বহরমপুর ইউথ কয়ার অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির W.B.T.A এর ছত্রিশতম দ্বিবার্ষিক জেলা সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি গোলাম মুস্তাফা সরকার, সমিতির সাংস্কৃতিক সদস্য নজরুল ইসলাম এবং আরও অন্যান্য সদস্য ও শিক্ষক মণ্ডলী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.
Baharampur youth কয়ারে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির W.B.T.A এর ছত্রিশতম দ্বিবার্ষিক জেলা সম্মেলন। এই সম্মেলন দু বছর অন্তর অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি গোলাম মুস্তাফা সরকার, সমিতির সাংস্কৃতিক সদস্য নজরুল ইসলাম এবং আরও অন্যান্য সদস্য ও শিক্ষক মণ্ডলী।
আজকে দ্বিবার্ষিক জেলা সম্মেলন, পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির ছত্রিশতম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে।
ডাব্লিউবিটির সমস্ত সকল সদস্য সদস্যবৃন্দকে আমরা মঞ্চের সামনে যে চেয়ার পাতা রয়েছে সেই চেয়ারে বসার জন্যে আমরা অনুরোধ করছি।
দু বছর পর পর আমাদের সম্মেলন হয়। আমি রাজ্য সভাপতি হিসেবে যে কথা বলছি, আজকে বিশেষ একটা সংকট মুহূর্তে আমাদের রাজ্য সম্মেলন হচ্ছে। একদিকে বাংলার শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসের মুখে, আর একদিকে পাশাপাশি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হলে সমাজ ব্যবস্থাও ধ্বংস হয়ে যায়, সেটাও প্রায় ধ্বংসের মুখে।
সকলে বসলে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করতে পারবো বলে মনে করি। আমাদের মধ্যে সমস্ত শিল্পী চলে এসছে, আমরা আর একটু পরেই শুরু করব, তাই আসুন, অন্তত আসন গ্রহণ করুন, আমরা শুরু করি, তারপর আমরা অন্য কথা বলবো।
এখানে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সম্মেলনে নিতে চাই। বিগত কিছুদিন আগে আমাদের রাজ্য সম্মেলন হয়েছে, সেখানেও আমরা একই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের লড়াই করতে হবে, কারণ আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.